সৌদিতে কফি শপের জন্য আরও একটি নতুন পাসপোর্ট জমা নিলাম। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
জি।
মাইক্রোফোনটা একটু মুখের কাছে নিয়ে কথা বলবেন। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ পিয়াস ভুইয়া।
পিয়াস ভুইয়া না?
জি।
আচ্ছা, তো আপনি হচ্ছে সৌদিতে যাওয়ার জন্য প্ল্যান করলেন, আপনার বয়স কত চলতেছে এখন বর্তমানে?
জি, আমার বয়স অরিজিনালি বয়স একুশ বছর এবং পাসপোর্টে আমার একটু বেশি, চব্বিশ বছর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চব্বিশ বছর দেওয়া আছে।
জি।
তো এইটা একটা কিন্তু গুড টাইম। আচ্ছা, ওই যে ইয়া চলে আসছে, উপর থেকেই ডকুমেন্ট একটু দেন, ভিডিও চালু থাকুক, <laughs> আমাদের ডকুমেন্ট সবসময় উপর দিয়ে আসে। এই ডকুমেন্টটা নেন তো ভাই একটু। আচ্ছা, এই হচ্ছে আমাদের কফি শপের একটা ভিসা।
জি।
হ্যাঁ, ওনার এইটা আমরা ইয়ে করছি, শাহিন আলম নাম, ঠিক আছে।
জি। জি। জি।
এই যে দেখেন কফি শপের ওনার পেশাটা কি?
জি।
বারিস্তা।
বারিস্তা।
হ্যাঁ, ঠিক আছে।
বারিস্তা, ঠিক আছে।
আপনাকে নেওয়া হয়েছে কি ভিসায়? কফি শপের জন্য।
জি, কপি সহজ।
হ্যাঁ, তো এই যে আমি আপনাকে প্রুফ সহ দেখায় দিলাম যে বারিস্তা, আমি আবারও দেখাই।
জি। জি।
হ্যাঁ, এই যে এখানে জাস্ট আমি সবাইকে দেখাইতে চাই, এটা হচ্ছে আমাদের একটা মুফা কপি।
জি।
হ্যাঁ, তো এই বারিস্তাতে আপনার হচ্ছে ভিসাটা আসবে ইনশাআল্লাহ।
জি।
আর যদি বারিস্তাতে নাও আসে, দেন পরবর্তীতে আমরা সৌদিতে যাওয়ার পর এটা বারিস্তা হিসাবে আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ, টেনশনের দরকার নাই।
জি। জি। জি।
তো যারা বর্তমানে কফি শপে যেতে চাচ্ছেন সৌদি আরবে, আমি সবাইকে বলবো কফি শপে যাওয়ার জন্য একদম মুখ্য বয়স হচ্ছে একুশ থেকে তিরিশ পর্যন্ত।
জি।
আপনি লেখাপড়া কতটুকু করছেন?
বেশি করে নাই, ইয়া এসএসসি পরীক্ষা দেয় নাই।
এসএসসি পরীক্ষা দেন নাই, মোটামুটি ইংরেজি তো রিডিং পড়তে পারেন বা কেউ কিছু হাই হ্যালো বললে তো বুঝবেন।
না। জি, মোটামুটি। জি, বুঝতে পারছি। জি।
আচ্ছা, যাই হোক, তো ভাইয়ের জন্য দোয়া করুন। ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ পিয়াস ভুইয়া।
মোহাম্মদ পিয়াস ভুইয়া।
জি।
তো মোহাম্মদ পিয়াস ভুইয়ার সাথে আমরা হচ্ছে আজকে থেকে সংযুক্ত হলাম, পাসপোর্ট জমা নিলাম। তো সবাই দোয়া করবেন, উনি সৌদিতে কফি শপের জন্য পাসপোর্ট জমা দিয়েছে। এভাবে কোনো নার্ভাস ফিল হচ্ছে কিনা?
না, নার্ভাস ফিল হচ্ছে না ভাই। আপনার ভিডিও প্রায় আমি দুই মাস যাবত দেখতেছি।
জি
দেখার পরে একটু ইয়া হয়েছিল আপনাদের অফিসে যোগাযোগ করার জন্য, যেহেতু আপনারা অনেক বিজি থাকেন, কষ্ট হয়েছে।
জি জি
তারপর ধৈর্য নিয়ে তারপর আপনাদের এখানে অফিসে আসছি আজকে।
আচ্ছা, তো এইভাবে হচ্ছে অফিসে আসার পরে আপনি কোনো ধরনের হ্যাসেল হয়েছেন কিনা?
জি। না, হ্যাসেল হয় নাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কাজের কন্ডিশন কিন্তু আমি আপনাকেও বলে দিই এবং যারা আছেন তাদেরকেও বলে দিই, কাজ ক্যান্সেল করার কোনো সুযোগ নেই।
জি। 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 জি।
যদি কাজ ক্যান্সেল করেন, কাজ বাবদ যে টাকাটা খরচ হবে সেটা আপনার জরিমানা বা ডেমারেজ আসবে।
জি। জি।
কথা বুঝতে পারছেন?
জি। জি, বুঝতে পারছি।
আর আরেকটা বিষয় আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, একটা প্রতিষ্ঠানে কিন্তু একটা মানুষ সবার কাছে কিন্তু ভালো না।
জি। ভালো না।
যেমন আমি মেহেদি, আমি কারো কাছে ভালো, কারো কাছে খারাপ।
হুম। আবার কারো কাছে খারাপ।
কেমন ধরেন আপনি পাসপোর্টটা জমা করলেন, আপনার ভিসা করে ফেললাম, এখন আপনি যে কোনো প্রবলেমের কারণে বললেন আপনি যাবেন না, তাহলে আপনি আপনাকে টাকা দিয়েছেন বিশ হাজার, তা আমি বললাম যে আমার বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে, আমি টাকা আপনার ফেরত দিতে পারবো না, তখন তো আপনি বলবেন যে এই লোক ভালো না, ঠিক না?
জি। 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 হুম। জি। বস।
তো সব বিষয়টা হচ্ছে আপনার দোষটাও আপনার মাথায় নিতে হবে।
হুম, নিতে হবে।
হ্যাঁ, তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর যারা সৌদি আরবের জন্য পাসপোর্ট জমা দিতে চান, চলে আসতে পারেন আমাদের অফিসে।
জি।
আমরা এখন বর্তমানে বারিস্তার জন্য আরও পাঁচটা পাসপোর্ট নিতে পারবো। সো যারা দিতে চান জমা, দেরি না করে দ্রুত জমা দেন। আর অবশ্যই মেডিকেল করার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স দ্রুত করবেন, এই যে বারিস্তার ভিসা যদি আপনি যেতে চান, ঠিক আছে?
জি। জি। জি।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।